আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, ফুডপান্ডার আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ফুডপান্ডায় কাজ করতে হলে আপনাকে অবশ্যই শিফট নিয়ে কাজ করতে হবে। এখানে কয়েকভাবে শিফট নিয়ে কাজ করা যায়। একটা হচ্ছে অগ্রিম শিফট নিয়ে আপনি কাজ করতে পারবেন, এছাড়া নাও থেকে শিফট নিয়েও আপনি কাজ করতে পারবেন। এখানে আরো একটি অপশন আছে, সেটা হচ্ছে যখন রাইডার তুলনায় অর্ডারের পরিমাণ বেশি থাকে বা বৃষ্টি হয়, তখন ওয়ান আওয়ারের একটি রিজার্ভ শিফট থাকে, এই শিফট থেকেও আপনি কাজ করতে পারবেন। আজকের ভিডিওটা মূলত ফুডপান্ডার সে সকল নতুন ভাইদের জন্য যারা ফুডপান্ডায় নতুন জয়েন করেছেন, এখনো শিফট নেন নাই বা ফুডপান্ডায় কাজ করতে আগ্রহী, কিভাবে ফুডপান্ডা রাইডাররা কাজ করে এটা জানতে আগ্রহী, এই ভিডিওটা আজকে মূলত তাদের জন্য। একজন রাইডার হিসেবে আপনি কখন অগ্রিম Shift Booking দিবেন বা কখন অগ্রিম Shift Booking দেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। ফুডপান্ডা রাইডারদেরকে সাধারণত শিফট নিয়েই কাজ করতে হয়। শিফটটা ব্যাচ ভেদে ভিন্ন হতে পারে, আর ব্যাচটা পরিবর্তন হয় পারফরমেন্সের উপর ভিত্তি করে। এখানে পারফরমেন্সটা নির্ধারিত হয় অ্যাকচুয়াল ভার্সেস প্ল্যান্ড আওয়ার্স এবং অ্যাকসেপ্টেন্স রেটের উপর ভিত্তি করে। যার পারফরমেন্স ভালো থাকে তার ব্যাচ উপরের দিকে থাকে। এজন্য ব্যাচ ভেদে এক একজনের শিফট এক এক সময় দেওয়া হয়। এখানে এক থেকে ছয় পর্যন্ত ব্যাচ দেওয়া থাকে। কোন ব্যাচের শিফট কখন ছাড়ে এবং আপনি কখন অগ্রিম শিফট বুক করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। ফুডপান্ডায় সাধারণত তিন দিন অগ্রিম শিফট ছেড়ে থাকে। একটা হচ্ছে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। বুধবার ঠিক দুপুর একটায় শিফট ছাড়ে হচ্ছে ব্যাচ একের রাইডারদের জন্য। যাদের পারফরমেন্স খুব ভালো থাকে তারাই সাধারণত ব্যাচ একে থাকে। ব্যাচ একের রাইডাররা বুধবার দুপুর একটায় শিফট নিতে পারে। এছাড়াও একই দিন সন্ধ্যা ছয়টায় ব্যাচ দুই এবং ব্যাচ ছয়ের রাইডাররা চাইলে শিফট অগ্রিম booking দিয়ে রাখতে পারে। ব্যাচ ছয়ে তারাই থাকে যারা সাধারণত ফুডপান্ডায় নতুন রাইডার হিসেবে যোগ দিয়ে থাকে। ব্যাচ এক হচ্ছে যাদের পারফরমেন্স সবচেয়ে ভালো। ব্যাচ তিনের রাইডারদের জন্য শিফট ছাড়া হয় বৃহস্পতিবার দুপুর একটায়। ব্যাচ ফোরের রাইডারদের জন্য শিফট ছাড়া হয় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায়। এছাড়া যারা ব্যাচ ফাইভে থাকে তাদের জন্য শিফট ছাড়া হয় শুক্রবার দুপুর একটায়। ব্যাচ ফাইভে সাধারণত তারাই থাকে যারা অন্তত টানা ফুডপান্ডার নিয়ম অনুযায়ী এক সপ্তাহ কাজ করে না, অর্থাৎ এখানে ফুডপান্ডায় শনিবার থেকে শুক্রবার পর্যন্ত সপ্তাহ হিসাব করা হয়, যেটা আগে সোমবার থেকে রবিবার পর্যন্ত হিসাব করা হতো। বর্তমানে এটি শনিবার থেকে শুক্রবার পর্যন্ত সপ্তাহ হিসাব করা হয়। যারা এই টানা সাত দিন কাজ করে না, সাধারণত পরবর্তীতে তাদেরকেই ব্যাচ ফাইভে দেওয়া হয়। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।